হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে 2023 এবং 2024 সালে যে পাসপোর্টগুলো ভিএফএস গ্লোবালে জমা করেছিলেন নুলস্তা সহকারে, তাদের পাসপোর্ট কী পরিমাণে দিচ্ছে এবং কারা কারা পাসপোর্ট ফেরত পাচ্ছে, আদৌ কোন কোন মাসে পাসপোর্টগুলো ডেলিভারি দিচ্ছে, সেই সকল বিষয় নিয়ে আপনাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করব। তো ফার্স্টে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, সেটা হচ্ছে বর্তমানে আপনার হচ্ছে জব ক্যাটাগরির ক্ষেত্রে 2024 সালে যে পাসপোর্টগুলো সেগুলো কিন্তু খুব বেশি পরিমাণ যে ডেলিভারি দিচ্ছে তা কিন্তু নয়। তবে এমন না যে ডেলিভারি দিচ্ছে না, অনেকেই পাচ্ছে। এবং বিগত বৃহস্পতিবার যেটা গেল গত সপ্তাহে, তো সেই বৃহস্পতিবারও কিন্তু ইতালি ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে জব ক্যাটাগরিতে জানুয়ারি মাসে একটা পাসপোর্ট কিন্তু ডেলিভারি হয়েছে, যদিও সেটা ভিসা হয়নি, তবে ডেলিভারি হয়েছে। আর এর আগেও কিন্তু কয়েকটা পাসপোর্টের ডেলিভারির সংবাদ আমরা পেয়েছি, সেগুলো জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসের মধ্যেই সীমাবদ্ধ ছিল। এর পরবর্তী যে মাসগুলো ছিল সেগুলোর পাসপোর্ট এখনও পর্যন্ত ভিএফএস গ্লোবাল থেকে একটা ডেলিভারি হয়নি। তবে জব ক্যাটাগরির ক্ষেত্রে যদি বলি, জব ক্যাটাগরির ক্ষেত্রে ঢাকা, সিলেট এবং চট্টগ্রাম এই তিন ভিএফএস গ্লোবাল থেকেই আপনার হচ্ছে 2024-এর পাসপোর্ট ভালো পরিমাণে ডেলিভারি হচ্ছে, প্রতিদিনই ডেলিভারি হচ্ছে। কারণ হচ্ছে আপনার জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের যে পাসপোর্টগুলো ফ্যামিলি ক্যাটাগরিতে জমা হয়েছিল সেগুলো ঢাকা সিলেট থেকে প্রতিদিনই আমরা সেই সংবাদ পাই। যারা এই মাসগুলোর মধ্যে বা 2024 সালে পাসপোর্ট জমা করেছিলেন ফ্যামিলি ক্যাটাগরিতে, তাদের বিষয়ে বলা যায় যে আপনারা দ্রুত হয়তো আপনার পাসপোর্টগুলো ফেরত পেয়ে যাবেন। তবে জব ক্যাটাগরির ক্ষেত্রে যারা 2024 সালে পাসপোর্ট জমা করেছিলেন তারা এত তাড়াতাড়ি পাসপোর্ট ডেলিভারি পাওয়ার সম্ভাবনা নেই। যদিও বা কেউ কেউ পাচ্ছে, হ্যাঁ, সেটা ওই কেউ কেউর মধ্যে যে আপনি থাকবেন তা কিন্তু নয়, কারণ হাজার হাজার পাসপোর্ট জমা আছে। এখন হঠাৎ দু একটা পাসপোর্ট ডেলিভারি দিলেই যে পাসপোর্ট ডেলিভারি দেওয়া শুরু হয়েছে তা কিন্তু নয়। যে দু একটা ডেলিভারি হয় এগুলো মাঝে মধ্যে ওই এজেন্সির লোকেরা হচ্ছে টাকা দিয়ে এগুলো বের করে নেয়। তো যাই হোক ভিউয়ার্স, আর বর্তমান সময়ে নর্মালি যে পাসপোর্টগুলো ডেলিভারি হচ্ছে সেক্ষেত্রে আপনারা যারা আমার প্রতিদিনের যে আপডেটগুলো দেই আমি সেই আপডেটগুলো দেখেন, আপনারা হয়তো বিষয়টা জানেন। তা সত্ত্বেও বলতেছি, বর্তমানে জব ক্যাটাগরির ক্ষেত্রে আপনার হচ্ছে অক্টোবর, সেপ্টেম্বর এই দুই মাসের পাসপোর্ট প্রচুর পরিমাণে ডেলিভারি এবং রিটার্ন হচ্ছে। আর অক্টোবরের পাসপোর্ট খুবই সীমিত পরিমাণে, শতকরা আপনার 8 থেকে 9% বা আরও কম এরকম পাসপোর্ট তারা ডেলিভারি দিচ্ছে। আর সেপ্টেম্বর আর অক্টোবর পাসপোর্ট, আগস্ট আর সেপ্টেম্বরের পাসপোর্ট, এই দুই মাসের পাসপোর্ট ভরপুর ডেলিভারি হচ্ছে এবং শয়ে শয়ে পাসপোর্ট রিটার্ন হচ্ছে এবং কোনো কোনো দিন হাজারো হয়ে যাচ্ছে এই পাসপোর্ট ডেলিভারির সংখ্যা। তো এই যে এত পরিমাণ পাসপোর্ট তারা ডেলিভারি করতেছে, এই পাসপোর্টগুলো যে রিটার্ন করতেছে, এই পাসপোর্টগুলো হয়তোবা খুব দ্রুত তারা হচ্ছে আবার ডাকবে, কারণ এগুলো গণহারে ডেলিভারি দিতে সরি রিটার্ন দিচ্ছে এবং গণহারে কিন্তু আবার তারা ডেলিভারি দিবে। আর এই প্রসেসটা একটু সহজ, কারণ হচ্ছে আপনার যেগুলো ভিসা হবে না সেগুলো তারা মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে যে আপনার ভিসা রিজেক্ট, আর যাদেরটা ভিসা হবে শুধু তারাই আসবে, পাসপোর্ট হচ্ছে ডেলিভারি নিয়ে যাবে। সেক্ষেত্রে ভোগান্তি তাদেরও কম হবে কিছুটা, আমাদেরও ভোগান্তি কিছুটা কম হবে। আর বর্তমানে জব ক্যাটাগরির ক্ষেত্রে 2023 সালের মধ্যে যারা পাসপোর্ট ডেলিভারি জমা করেছিলেন তাদেরটা 2024 সালের ডিসেম্বরের মধ্যেই হয়তোবা আপনারা পেয়ে যাবেন, এতটুকু আপনাদেরকে আমি আশ্বস্ত করতে পারি। তবে যারা 2024-এ পাসপোর্ট জমা করেছিলেন, জানুয়ারি ফেব্রুয়ারির পরে যারা করেছিলেন তাদের 100% 25 সালে আগে আপনারা পাসপোর্ট ডেলিভারি পাবেন না। যদিও জানুয়ারি ফেব্রুয়ারি কিছু পাসপোর্ট পাচ্ছে, তবে তার পরবর্তী মাসে যেগুলো আছে সেগুলো 25 সালের আগে একটা পাসপোর্ট ডেলিভারি দেওয়ারও কোনো সংবাদ আপনারা পাবেন না, এটা আপনারা লিখে নিতে পারেন। আর ফ্যামিলি ক্যাটাগরির কথা যদি বলি, ফ্যামিলি ক্যাটাগরিতে বর্তমানে October, November, December, January, February এই 5 মাসের যে পাসপোর্টগুলো আছে এগুলো ডেলিভারি হচ্ছে, কিংবা এর পরবর্তী মাস যেগুলো আছে এগুলো মাঝে মধ্যে ডেলিভারি হচ্ছে। হ্যাঁ, তো ফ্যামিলি ক্যাটাগরির ক্ষেত্রে পাসপোর্ট খুব বেশি পরিমাণে জমা নেই। আর ফ্যামিলি ক্যাটাগরির ক্ষেত্রে পাসপোর্ট ভিসা প্রসেসিংটাও সময় অল্প লাগতেছে এবং ভিসা রেশিও ভালো, ভিসা হচ্ছে। ফ্যামিলি ক্যাটাগরিতে জব ক্যাটাগরির মতো এত হচ্ছে সমস্যা নেই, এত ডিরেকশন নেই, এত ঝামেলা নেই। কিন্তু কথা একটাই যে শুধুমাত্র ইতালি না, ইউরোপের প্রতিটা দেশেই এখন বাংলাদেশি যারা আছে, বাংলাদেশি অধিবাসন প্রত্যাশী বা হচ্ছে বাংলাদেশি বিদেশগামী যারা আছে, সবার এখন প্রথম প্রায়োরিটি থাকে ইউরোপ, সেটা হোক সেনজেনভুক্ত কিংবা নন সেনজেনভুক্ত। আর এই যে ইউরোপমুখী মানুষের যে ঢল, এই ঢল এত পরিমাণ বেড়ে যাওয়ার কারণে ইউরোপের প্রতিটা দেশের অ্যাম্বাসিতে এখন ভিসা প্রসেসিং সময় বেশি লাগতেছে। আমি কিছুদিন আগে সাইপ্রাস নিয়ে একটা আপডেট দিয়েছিলাম এবং সার্বিয়া নিয়েও আমি কিছু রিসার্চ করতেছি। তো এই সার্বিয়া নিয়ে যে রিসার্চটা করতেছি সেইখানে গিয়েও জানতে পারলাম যে সার্বিয়ার যে ভিসা প্রসেসিং সেটা আগে 1 থেকে 1.5 মাসের মধ্যেই সেটা হয়ে যেত, তবে বর্তমানে সার্বিয়ার ভিসাও 6 মাস 7 মাস পার হয়ে যাচ্ছে, তারা ভিসা ডেলিভারি দিতে পারতেছে না। এবং ক্রোয়েশিয়ার বিষয়টাও সেম একই প্রসেসে চলতেছে এবং হচ্ছে আপনার হাঙ্গেরির বিষয়টাও সেম একই প্রসেস। অর্থাৎ ইউরোপের এখন যে দেশগুলো আছে সবগুলো দেশই এখন বাংলাদেশিরা হচ্ছে বেশি পরিমাণে আবেদন করার কারণে এই যে পাসপোর্ট জমা বা ফাইল জমার যে প্রসেসটা সেটা অনেক বেশি পরিমাণ হয়ে যাচ্ছে এবং তাদেরও বেগ পোহাতে হচ্ছে, সময় বেশি লাগতেছে। শুধুমাত্র ইতালির ক্ষেত্রে না, এটা ইউরোপের প্রতিটা কান্ট্রির ক্ষেত্রে এখন হচ্ছে, কারণ বাংলাদেশিরা ইউরোপমুখী এখন বেশি আকর্ষণীয় হয়ে পড়েছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বর্তমানে ইতালির ভিসাগুলো বা ইউরোপের ভিসাগুলো কেন তারা দিতে বিলম্ব করতেছে এবং হচ্ছে বর্তমানে কাদের পাসপোর্টগুলো ডেলিভারি করতেছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং এরকম আপডেটগুলো যদি আপনারা সবসময় পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবং আপনাদের সুবিধার্থে আমি একটা ফেসবুক পেজ খুলেছি, আপনারা ফেসবুক পেজের মাধ্যমে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন বা আপনাদের সমস্যার বিষয়গুলো মেসেজ করে জানাতে পারেন। এবং ফেসবুক থেকে আমার এই ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই ফেসবুক লাইক করে ফলো করে দিবেন, যাতে ফেসবুক আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।